পেঁপের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, পেঁপে একবার এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খাওয়া যাবে আর খেতে এতটা ভালো হবে, যারা পেঁপে খেতে একেবারে অপছন্দ করে তারাও কিন্তু পেঁপের এই রেসিপিটা হলে চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপে। পেঁপেটাকে প্রথমে জলে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন আমি ফালি করে কেটে নিচ্ছি। পেঁপেটাকে ফালি করে মাঝখান বরাবর কেটে নেওয়ার পরে এখন আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে পরিষ্কার জলে দু থেকে তিনবার আমি ধুয়ে নেব। ভালোভাবে আমি পেঁপেগুলোকে ধুয়ে নিয়েছি। এখন পেঁপেগুলোকে আমি একটা মিহি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে আমি পেঁপেটাকে খুব ভালোভাবে দেখুন গ্রেট করে নিয়েছি। এই রকমভাবেই আপনাদের পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। পেঁপে দিয়ে আপনারা বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু এই রকম পেঁপের এই রেসিপিটা একবার তৈরি করে খেলে স্বাদ কিন্তু আজীবন মুখে লেগে থাকবে। এখন আমি গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিতে হবে এখানে বাদাম। আমি এখানে চীনা বাদাম দিয়ে দিয়েছি। চীনা বাদামগুলোকে ভালোভাবে একটুখানি আমি ভেজে নেব। চীনা বাদামগুলোকে ভালোভাবে একটু নেড়েচেড়ে আমি সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া চীনা বাদামগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া চীনা বাদামগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এই একই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে ভালোভাবে একটু লাল করে আমি ভেজে নেব। বড়িগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে হালকা লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়িগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন আমি একই পাত্রে বড়িগুলোকে তুলে নিচ্ছি। আর কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর তার সাথে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা যখন তেলের মধ্যে চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে বাটা। জিরে বাটাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলার থেকে কাঁচা ভাবটা না চলে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা যতটা খেতে পছন্দ করবেন লঙ্কার গুঁড়োর পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন সেই অনুযায়ী। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে ভালোভাবে মশলাগুলোকে নেড়েচেড়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। মশলাগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি বেশ কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন গ্রেট করে রাখা পেঁপেটাকে আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ গ্রেট করে রাখা পেঁপেটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে দিয়ে দেওয়ার পরে মশলাটার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। পেঁপেটাকে বেশ কিছুটা সময় সুন্দরভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে পেঁপেটাকে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে এখন সমস্ত মশলাগুলোর সাথে লবণ হলুদ দিয়ে পেঁপেটাকে নেড়ে চেড়ে নিয়ে আমাদের সুন্দরভাবে বেশ কিছুটা সময় কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যাবেন। এখন পেঁপেটাকে ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখুন, বেশ কিছুটা সময় পেঁপেটাকে ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন আরও কিছুটা সময় আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। পেঁপের নিরামিষ রেসিপি আপনারা অনেক খেয়েছেন, কিন্তু এইরকমভাবে পেঁপে একবার রান্না করলে আপনারা বুঝতে পারবেন যে এর কতটা স্বাদ। এখন সামান্য পরিমাণে একটুখানি আমি চালের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু ময়দা দিয়ে দিচ্ছি, যাতে একটু ভালোভাবে মাখা মাখা হয়। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। ময়দা আর চালের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা বাদাম আর বড়িটা আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা মশলা। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, পেঁপের এই রকমভাবেই নিরামিষ একটা ঘন্ট রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, খেতে কতটা ভালো হয় আপনারা তৈরি করে না খেলে কখনোই বুঝতে পারবেন না। আর একঘেয়ে পেঁপের রেসিপি খেতে আপনাদের যদি বিরক্তি লাগে তখন পেঁপে এইরকমভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।